দিনলিপিও এক ধরনের অভিজ্ঞতা বর্ণনা, তবে এটি প্রাত্যহিক জীবনের বিবরণ। দিনলিপির আবিধানিক অর্থ হল রোজনামচা বা দিনপঞ্জি, যে বইতে প্রতিদিনের বিবরণ লিখে রাখা হয়। প্রতিদিনের বিবরণ লেখার জন্যে আমরা সাধারণত ডায়েরি ব্যবহার করি। দিনলিপি বা দিনপঞ্জির ইংরেজি পরিভাষা হল ডায়েরি। আমরা একটি দিনে যে অভিজ্ঞতা লাভ করি কিংবা আমরা আমাদের প্রতিটি দিন যেভাবে অতিবাহিত করি এবং দিনটিতে যে সাধারণ অভিজ্ঞতা লাভ হয় তা লিখে প্রকাশ করার নামই দিনলিপি। এছাড়া পরের দিনটিতে কোনো প্রয়োজনীয় বিষয় বা প্রোগ্রাম বা কর্মপরিকল্পনাও কিন্তু আমরা লিখে রাখি। আর এ সবই দিনলিপির অন্তর্ভুক্ত বা দিনলিপির খণ্ড বা ক্ষুদ্র অংশ। দিনলিপি বলতে সম্পূর্ণ একটি দিনের বিবরণকেই বোঝায়। দিনলিপির গুরুত্ব অনেক। দিনলিপির প্রধান কাজ হল সচেতনতা সৃষ্টি, অর্থাৎ বুদ্ধিবৃত্তিক, আবেগিক কর্মপ্রণোদনার মধ্যে দিয়ে সৃজনশীলতার ক্ষেত্রকে প্রসারিত করা। দিনলিপি শৃঙ্খলা ও সময়জ্ঞান সম্পর্কে যথার্থ আত্মোপলব্ধি ঘটায়। দিনলিপি লেখার ক্ষেত্রে কিছু নির্দেশনা মেনে চলা উচিত। দিনলিপিও একটি সাহিত্যকর্ম, তাই এই লেখার কাজটি এত সহজ নয়, কেননা এটি নিয়মিত অভ্যাস বা অনুশীলনের ব্যাপার। দিনলিপি লেখার শুরুতেই একেবারে পৃষ্ঠার বাম দিকে তারিখ ও বারের নাম উল্লেখ করতে হয়। এর মাধ্যমে ঘটনার দিন, তারিখ, সময় এগুলো সম্পর্কে ধারণা পাওয়া যায়। দিনলিপি সহজ সরল ভাষায় লেখাই উত্তম, তবে তা হতে হবে আকর্ষণীয় ও অনুসরণীয়। তাই দিনলিপি লিখতে গেলে অবশ্যই ভাষা জ্ঞান থাকা প্রয়োজন। দিনলিপিটি মোটামুটি গল্পের আকারে লিখতে পারলে ভালো। দিনলিপি কোন ঘটনা বর্ণনার সময় ঘটনার সময়, স্থান, পরিবেশ ইত্যাদি উল্লেখ করতে হয়। বিশেষভাবে ঘটনাটি কেন গুরুত্বপূর্ণ তা যেন স্পষ্ট হয়। দিনলিপিতে প্রকৃত সত্য বিষয় লিখতে হয়, মিথ্যা বা বানোয়াট কিছু লেখা চলে না। দিনলিপি লেখার আগে মস্তিষ্কে একটি খসড়া চিত্র দাঁড় করিয়ে নিলে ভালো হয়। এর জন্যে সমস্ত দিনটি যেভাবে অতিবাহিত হয়েছে তা পুনরায় স্মরণ করা এবং একের পর এক ধারাবাহিক ঘটনাগুলোকে সাজিয়ে লিখতে শুরু করা। তবে বিশেষ বিশেষ দিন বা ছুটির দিনের দিনলিপি অন্য অন্য দিনলিপি থেকে ভিন্ন হবে, এটাই স্বাভাবিক। যেমন ছুটির দিনের অভিজ্ঞতাটি দিনলিপিতে বিশেষভাবে স্থান পেতে পারে। কোনো।